হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো এটা দেখে ভাবছো যে এটা কি? এটা হচ্ছে আমার মেয়ের লাইট অফ ঘর। সোনা, এটা কি তোমার? এটা এটা কি
বাড়ি ঘর এটা।
বাড়িঘর? ওটা কি বাড়িঘর?
এবার উঠে আমি
তুমি বাড়ি ঘরের ভেতরে কি করছিলে? এটা আবার ছাদের উপরে উঠছো কেন?
ছাদের উপরে উঠছি না,
আচ্ছা, ওই ভেতরে কি করছিলে দেখাও তো আমাকে। ভেতরে কি করছিলে বসে বসে লাইট অফ ঘরে?
খেলছি লাইট।
দেখাও কি লাইট অফ ঘর।
এই তো আমি কেমন উঠছি,
এইদিকে এসো, এইদিকে এসো, পড়ে যাবে তো।
আমি দেখো কেমন উঠছি।
এটা কি বানিয়েছে? কে বানিয়ে দিয়েছে এটা? কি হচ্ছে এটা কি বলো তো?
আমি কেমন দেখো আমার কেমন এইটার মধ্যে উঠছি,
ওর ভেতরে কি করছিলে তুমি?
ওর ভিতরে ঢুকছিলাম,
এই দেখুন কি করেছে এর ভেতরে, কি করেছে এগুলো। এই দেখুন, এটা নাকি ওর লাইট অফ ঘর। ঘরের ভেতরে এই যে খেলা হচ্ছিল। দেখাও তো ভেতরে কি করছিলে বসে বসে, দেখো ঘরের ভেতরে ঢুকে দেখাও কি করছিলে।
এই বসে খেলছিলাম লাইট লাইট
এই যে দেখাও কিরম ভাবে খেলছিলে, যাও ভেতরে ঢুকে দেখাও।
ভাবে বাইস্কেরি খেলছিলাম।
এখন তোমার এই ঘরের মধ্যে থাকতে ভালো লাগছিল?
হুম
হ্যাঁ, তুমি এই লাইট অফ ঘরে কি করছিলে বলো? এই দেখো উঠে গেলে তো কিচ্ছু বলতে পারছো না।
আমি সাহায্য
বসে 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 বলো।
এবার
দেখুন
কি দূর থেকে
এটা কি করছো, কি করছো? আমি ঘরটা খুলে দিচ্ছি কিন্তু। তারা ঘরে ঢুকে যাও, ঘরটা খুলে দিচ্ছি। যাও ঘরে খেললে খেলো, ঘর খুলে দেবো কিন্তু। দেখুন কি করছে, দেখুন
দেখো ঘরগুলো খুলে দিচ্ছি আমি।
ঘর খুলে দিই, সরো সরো।
না ঘর খুলে দিতে হবে না।
তাহলে ঘরের ভেতরে চলে যাও, খেললে ঘরের ভেতরে থাকো, নাহলে ঘর খুলে দিচ্ছি।
দেখো আমি উঠি এটার মধ্যে,
এটার মধ্যে উঠলে পড়ে যাবে। কি হচ্ছে কি,
এটার মধ্যে উঠি, এটা এই এই এই
পড়ে যাবে তো দুম করে। কি মানে কি হচ্ছে এটা? এটা কিসের ওপর?
গাড়ি চালাচ্ছি আমি সামনে।
আমি ঘরটা খুলে দেবো?
না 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 আমি ঢুকবো।
খেললে ভেতরে খেলো, নাহলে আমি ঘর খুলে দিই। ঘরটা অন্ধকার হয়ে আছে। কি হচ্ছে কি, কি করছো?
অন্ধকার দেখো, অন্ধকার অন্ধকার কেমন অন্ধকার দেখো, অন্ধকার।
এটা কি ঘর? এই ঘরের নাম কি?
ব্রাহ্মণী মিশন
ঘরের নাম রাম। দেখুন কি করছে।
ওই দেখো,
আজকে নাকি ওর ভেতরেই খাওয়া খেলা হবে। দেখুন, এই এই বাবা বেরিয়ে এসো।
না ঘর থেকে বেরিয়ে গেছি, আমার আর দরকার নেই ঘরে ভিতরে ঢোকার। ও মামাই বকছো বকছো,
হ্যাঁ, না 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 না, তোমাকে বকিনি তো। ঘরটা খুলে দিই এবারে, খেলা হয়ে গেছে, এবার ঘরটা খুলে দিই।
খেলবো তো ঘরে।
ঘরে খেলবে? এটা কি পড়াশোনা হচ্ছে? দেখি কি আছে এর মধ্যে, দেখি দাও তো।
এটা হচ্ছে এই দেখো ছোট হাতে একটা সি দেখো,
আচ্ছা, তুমি দেখি কেন পড়াশোনা, এই বইটা তো কি অবস্থা করেছো, ওখানে পড়াশোনা করছিলে?
দেখো এম এম ম্যাঙ্গো মানে এটা লেমন মানে কি বলো তো?
এটা কি লেখা আছে মা? এরপর কোথায় এখানে লেমন কোথায় আছে?
এই তো এখানে আছে।
এটা লেমন।
না লেমন নয়, লেবু নয়, লেমন।
আবার নমো করো, রেখে দাও, সাইডে রাখো।
বকছো
বই পায়ে লাগলে নমো করতে হয়, নমো করে দাও, নমো করো না।
বকছো বকছো।
না না, কি করেছো বইটাকে?
আর
দাও বইটা, দাও বইটা, ছিঁড়ে কি করেছো? তুমি কি ঘরে খেলবে না ঘরটা আমি ইয়ে করে দেবো বলো?
ঘরে আমি খেলব, সুন্দর করে বানিয়ে দাও, সুন্দর করে বানিয়ে দাও মা।
সুন্দর করে বানিয়ে দেবো। এই তো সুন্দর, আবার কি সুন্দর বানাবো? এই তো খেলছো সুন্দর করে।
দেখো এটা দাও, এটা দাও, আমি এটাও সুন্দর করে খেলবো।
তাহলে বন্ধুদের কিছু বলবে তুমি?
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বন্ধু। দেখো এটা কি কালার বন্ধু?
বন্ধুরা জানে না, তুমি বলো তো কি কালার?
এটা কি কালার বলো তো মা?
বন্ধুরা মা কেউ জানে না, তুমি জানো এটা কি কালার? ওটা রেড মনে হচ্ছে,
এটা কি না রে, এটা হচ্ছে রে নয়, হোয়াইট। কি কালার হোয়াইট বলো?
হোয়াইট। হোয়াইট কালার, হোয়াইট মানে কি?
হোয়াইট না না, হোয়াইট কালার বলো, আমি সাদা বলবো।
White colour.
সাদা।
তুমি পড়াশোনা করছো ভেতরে? ওইটা কি কালার আছে? ওইটা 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 এটা কি কালার আছে?
এটা হচ্ছে লাল।
কি বলে লালকে?
লালকে সাদা বলে, লালকে আপনি হলুদ বলে, লাল বলে।
এই লালকে কি কালার বলে?
বকছো বকছো আবার
তা ঠিক করে বলো, এটা কি কালার?
বকছো।
না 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 না, কি কালার বলে দাও বন্ধুদের, সবাই জিজ্ঞাসা করছে এটা কি কালার?
অরেঞ্জ, অরেঞ্জ লাল তো, লাল বলছে তো লাল তো।
ওরে
ব্ল্যাক দেখো, ব্ল্যাক
ব্ল্যাক। আর পাশেরটা কি?
পাশেরটাও তো ব্ল্যাক,
তোমার হাতে কি কি কালার আছে দেখাও আগে।
red black black.
হুম, আচ্ছা বন্ধুদের বাই বাই করে দাও।
Bye bye বন্ধু।
সবাইকে কি বলবে বলো?
সবাই এগুলো কালার বলবে, সবাইকে আমি এ বাবা বাড়ি ঘরটা খুলে দিচ্ছ?
সবাইকে কি বলবে বলো? হ্যাঁ, বাড়িঘরটা খুলে দিই, খুব গরম লাগছে।
আমি ঢুকবো তো বাড়ি ঘরে।
তুমি তো ঢুকছো না, বাইরে দুষ্টুমি করছো। আচ্ছা বন্ধুদের কিছু বলে দাও, তারপর দুষ্টুমি করো। সবাইকে সাবধানে থাকতে বলো, ভালো থাকতে।
সাবধান থাকো, ভালো থাকো, সাবধান থাকো, ভালো থাকো।
আর তোমার ভিডিওটা ভালো লাগলে কি করে দেবে?
ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবো, এই লাইক করে দেবো,
আচ্ছা এরম করে দাও।
বেল আইকন,
কি বলো, বলো আরেকবার বলে দাও, কি করে দেবে?
বেল আইকন। ওরা বলছে কি আমার বেল লাইক করে দেবে না, বেল আইকন.
আচ্ছা সবাইকে বাই বাই করে দাও।
Bye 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 bye. আমি।